আপনাকে গাছ নিয়ে কয়েকটা প্রশ্ন ধরব। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য আপনি 15 সেকেন্ড সময় পাবেন। আপনি কি রাজি?
আমি রাজি, আপনি প্রশ্ন ধরুন।
আচ্ছা বলুন তো, পাতা আছে ডাল নেই, গায়ে দাগ নেই ছাল নেই, ফল ধরে গুচ্ছ গুচ্ছ, বলুন তো এটা কোন গাছ?
পাতা আছে ডাল নেই, গায়ে দাগ নেই ছাল নেই, ফল ধরে গুচ্ছ গুচ্ছ, এটা কলা গাছ।
আপনার উত্তর একেবারেই সঠিক। এইবার পরবর্তী প্রশ্নে আসছি। বলুন তো, গাছের নেই কাঠ, তবুও গাছের মতো দাঁড়ায়, ফল ধরে থোকায় থোকা, চিনো কি সেই গাছ ভাই? কি হবে এটা? কি গাছ হবে?
গাছের নেই কাঠ, তবু গাছের মতো দাঁড়ায়, ফল ধরে থোকায় থোকার, চিনো কি ভাই সেই গাছ? স্যার এটা হবে কলা গাছ স্যার।
আপনার এই উত্তরটাও একেবারে সঠিক হয়েছে। এবার আপনাকে শেষ প্রশ্ন ধরছি, সময় কিন্তু মাত্র 15 সেকেন্ড। ভালো করে শুনুন। আমি গাছ, তবু কাঠ নই, আমার ছাল নেই, পাতা অনেক, আমার ফল একসাথে থাকে, চিনো কি আমায় এক ঝটকে? কি হবে এটা? কি গাছ হবে বলুন?
আমি গাছ তবু কাঠ নই, আমার ছাল নেই, পাতা অনেক, আমার ফল একসাথে থাকে, চেনো কি আমায় এক ঝটকে? না স্যার, এটা পারবো না স্যার।
বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন। ধন্যবাদ।